পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও ছিনতাইয়ের চেষ্টা বানচাল গ্রেপ্তার দশ বড়ুয়া থানার পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে পুলিশের স্টিকার লাগানো টাটা সুমো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও গাড়ি ছিনতাইয়ের একটি বড়সড় চক্রের পরিকল্পনা বড়য়া থানার পুলিশ বানচাল করে দিয়েছে এই ঘটনায় বড়ুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে একটি টিম গঠন করা হয় ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের টিম তদন্ত শুরু করে জড়িত মোট দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে জানা যায় বীরভূমের রামপুরহাট থেকে একটি পাথর বোঝাই ডাম্পার কান্দি সাঁথিয়া রাজ্য সড়ক দিয়ে আসছিল বড়বার কুন্ডল ও বিছুর মোড়ের কাছে পুলিশের স্টিকার লাগানো একটি বোলেরো গাড়ি সেই ডাম্পারটিকে দান করায় গাড়িতে থাকা পাঁচজন দুষ্কৃতী চালক ও খালাসিকে গামছা দিয়ে বেঁধে ডাম্পারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয় খবর পেয়ে বড়ুয়া থানার ঘটনাস্থলে পৌঁছয় এবং চালক ও খালাসিকে উদ্ধার করে এরপরই বড়ুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে এই তল্লাশিতেই ছিনতাই হওয়া ডাম্পারটি উদ্ধার করা হয় সঙ্গে তিনটি পুলিশের স্টিকার লাগানো গাড়িও উদ্ধার করা জানা গেছে হলুদ রঙের ডাম্পারটিকে দুষ্কৃতীরা সবুজ রং করে দিয়েছিল অভিযুক্ত ব্যক্তিদের নাম সিদ্দিক হোসেন পিয়ারুল সাহাপাড়ার মুনিফর রহমান শেরপুর খাড়গ্রাম থানা বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার সুলতানপুর থেকে গ্রেপ্তার তফিজুল শেখ তফিজুল শেখ সাহেব সুলতানপুরের সাজমল শেখ সম্রাট শেখ কুলি চৌরাস্তা বড়োয়া থানার লগ্রাম থেকে জাহাঙ্গীর শেখ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার সুলতানপুর থেকে গ্রেপ্তার সাবিরুল মীর সাবির জাকির মির বড়োয়া থানার কুলি চৌরাস্তা থেকে আলামিন শেখ মিন্টু কুলি চৌরাস্তা মিনাই শেখ বড়োয়া থানার মুনাইকান্দ্র গ্রাম থেকে মিনারুল শেখ ও মিনাই বীরভূম জেলার মল্লারপুর খোরাসিনপুর থেকে গ্রেপ্তার মহিউদ্দিন আলম কাজল খুরশেদ আলম মুর্শিদাবাদ জেলার ফারাক্কার মহাদেব নগর থেকে গ্রেপ্তার আকমল শেখ আকুল ও জুব্বার আলী দক্ষিণ মুর্শিদাবাদের শামশিরগঞ্জ থেকে গ্রেপ্তার ইকলাসুর রহমান ইকলাসুর মাস্টারমাইন্ড ইমাজুদ্দিন শেখ ওরফে ফারিং ফরিং শেখ কান্দি থানার হিজল মিঠুন শেখ ও মাজিদ শেখ বড়য়া থানার পুলিশের এই সাফল্য এলাকার সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন এই চক্রের সাথে আরো কারা জড়িত সে বিষয়ে তদন্ত চলছে বলে পুলিশ জানিয়েছে গুডস ভেহিকল যেটা রামপুরহাট বীরভূম থেকে এইদিকে কুন্ডাল হয়ে বড়োয়া থানার ঢুকছিল তার পিছনেই একটা বোলেরো গাড়ি যার উইন্ডসশিল্ডের আগে এবং পিছনে পুলিশ লেখা একটা স্টিকারও ছিল এই বোলেরো গাড়ি এই গুডস ভেহিকেলকে ওভারটেক করলো তারপরে আটকালো আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন একটা ড্রাইভার আর দুটো কন্ডাক্টর ছিল এদেরকে জোর করে নামালো এই বোলেরো গাড়িতে ছয় আসামি ছিল এই ছটার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল এদেরকে জোর করে নামানোর পরে এই ছটা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকেল যেটা ছিল ওটার উপরে চেপে গেল তারপরে ওই ওটাকে নিয়ে কুলি কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল বাকি এই ছটা টিম মধ্যে চারজন যারা ছিল ও এই গুডস ভেহিকল বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টারকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে বেঁধে দিলো নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে ওখানে প্রায় এক ঘন্টা দু ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল কোনোভাবে এই যে আমাদের তিন ভিক্টেন্স ছিল এরা নিজেরকে ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে নিজের ড্রাইভারকে গাড়ির মালিককে ইনফর্ম করলো ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন দিলো এই কমপ্লেনিং এর ব্যক্তি থেকে আমরা বরবা থানাতে একটা ডেকোরিটিভ এবং আর্মস কেস রেজিস্টার করি আন্ডার সেকশন 310 সাবক্লজ 2 312 বি এন এস এবং 2527 আর্মস एक्ट এই কেস স্টার্ট করার পরে আমাদের বরবা থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালাইসিস যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেছিলা আমরা দুই টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা টিমের হেড যার নাম মহিদুল আলম অ্যাট দ্য রেট কাজল এই যে লিডার আছে এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটা বাইরে আর চার জনের একটা টিম ছিল যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই

এদের কাছ থেকেই আমরা এই যে গুড ভেহিকল ছিল আঠারো ভেহিকল ছিল সেটাকেও আমরা সাকসেসফুলি করতে পেরেছি তো ফাইনালি আমাদের এই যে গ্যাং ছিল এর মধ্যে আমরা জনকে অ্যারেস্ট করতে পেরেছি তার সাথেই আমরা যে গুডস ভেহিকল চুরি হয়েছিল ওটাকে রিকভার করতে পেরেছি অ্যান্ড ফাইনালি যতগুলো ভেহিকলস এই ক্রাইমটাকে করার জন্য ব্যবহার করা হয়েছিল সেটাকেও আমরা সিজ করতে পেরেছি যার মধ্যে একটা নিশান ম্যাগনেট গাড়ি ছিল একটা বোলেরো গাড়ি ছিল আর একটা স্করপিও গাড়িও ছিল আর তার সাথেই আমরা দুটো আর্মস ও রিকাভার করতে পেরেছি